আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সারা কালেকশন থেকে খুবই প্রিমিয়াম হাই কোয়ালিটির কিছু কটসেট দেখাবো এবং ওয়ান পিসও দেখাবো, তাই না? এগুলো হচ্ছে টিনেজ সাইজ পর্যন্ত, আর যেটা টিনেজ পর্যন্ত বলা হবে ওটার বডি সাইজ কত হবে ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। বডিতে এরকম সুন্দর করে একটা কাটচুপি ওয়ার্ক করা, আর এই বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে। হাতাটা দেখেন, এখানে কিন্তু same to same button work করা আছে। খুব কিউট একটা টপস, ঠিক আছে? এটার বডি সাইজ বিয়াল্লিশ বডি, তাই না?
এটা হচ্ছে বিয়াল্লিশ বডি, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
মানে বিয়াল্লিশ বডি, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এটা সাইজই হয়।
জি, তিনটা
আচ্ছা, এটার সাথে সালোয়ার কি হবে ভাইয়া?
Same pant, প্যান্ট
plus pant কাট। কত থেকে কত বডি সাইজ বলেন ভাই এটা?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এই তিনটে সাইজ হবে। আটত্রিশের নিচে যেমন ছত্রিশ বডি হলেও কিন্তু পড়তে পারবেন।
জি, করতে পারবে।
আটত্রিশটা নিয়ে একটু চাপিয়ে নিলে বা একটু বেল দিয়ে যদি অ্যাডজাস্ট করেন, তবে এটার প্রাইস কত?
হুম, দুই হাজার টাকা
দুই হাজার টাকা। একদম থাই একটা কটস কিন্তু এটা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার কালারটা জাস্ট দেখেন কি প্রিমিয়াম একটা ক্রিম কালার। এটার প্যাটার্নটা দেখছেন, শার্ট স্টাইলে মাঝখানে বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, দুই সাইডে আবার এরকম র্যাফেল করা। এই কাপড়গুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা কোয়ালিটিফুল ড্রেস নিতে চান এগুলো নিয়ে নেবেন। হাতাটা অনেক সুন্দর, স্টোন ওয়ার্ক আছে বডিতে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, প্রিন্টের সালোয়ার, প্যান্ট কাট।
প্রিন্টের সেম সালোয়ার, সেম কাপড়।
কত থেকে কত সাইজ ভাই এটা?
এটা হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস একুশশো টাকা।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটার প্রাইস পড়বে একুশশো টাকা। এটা ক্রিম কালারের মধ্যে, এটারই আরেকটা কালার হবে, বেস কালারটা একই থাকবে, শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
কালার আছে।
এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ।
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ একুশশো টাকা
এটার দাম কত পড়ছে? একুশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা তো মনে হচ্ছে নতুন, একদমই নিউ প্যাটার্ন, কোটি স্টাইলের কটস মনে হয়।
একবার। জি
ওয়াও ভিউয়ার্স, কাজগুলো জাস্ট দেখেন, কাপড়গুলো তো প্রিমিয়ামিক, কাজগুলো দেখেন কি সুন্দর। এটার স্লিভসটা হচ্ছে সাইডে এই যে শোল্ডারে কুচি হবে, আর এখানে ডিজাইন করা। এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে। ওয়াও, সালোয়ারের নিচেও কাজ করা আছে। কালার মেবি দুইটা না?
জি, দুটো কালার
সালোয়ারের ফিটিংটা দেখছেন কত সুন্দর, প্যান্ট কাটের চেয়ে একটু লুজ, ঠিক আছে, আবার বেশি লুজও না, প্যান্ট কাটের চেয়ে হালকা একটু লুজ। এটা কিন্তু আসলে এই লেন্থের টপসের সাথে পরলে খুবই স্টাইলিশ লাগবে। এটার সাথে সালোয়ারটা হবে সেম।
সেম।
এটাও কি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ?
জি, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
এটা প্রাইস বাইশশো টাকা।
প্রিন্টের কর্স দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, এই ড্রেসগুলোর মেইন জিনিস হচ্ছে কাপড়। কাপড়গুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হাতে না নিলে বুঝতে পারবেন। এটা ক্রিম কালার। সালোয়ারটা দেখে ভাইয়া, সালোয়ারটা কি প্লাজো?
জি, প্লাজো
এই যে প্যান্ট কাট স্টাইলের আর কি। তো এটা কত থেকে কত বডি সাইজ? আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, এটার প্রাইস পড়বে একুশশো টাকা।
এটা একুশশো টাকা।
নেক্সট যে কালারটা দেখাচ্ছি পার্পেলের একদম লাইট শেড। ওয়াও, খুবই প্রিটি দেখতে, খুবই প্রিটি একটা টপস। এইটার যে কাপড় ভিউয়ার্স, বডিতে কাজ করা আছে, খুব সুন্দর, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, হাতাটা দেখেন কি সুন্দর। এটার সাথে সালোয়ারটা হবে
সেম
এইটা ওয়াও, দেখেন কি সুন্দর ফিটিংটা, এক কথা অসাধারণ। কালার হবে দুইটা, এটা আরেকটা কালার আছে, একটু টেল কাট প্যাটার্ন, ফ্রন্ট সাইডে শর্ট, ব্যাক সাইডে লং। বডি সাইজ কিন্তু একই, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আঠেরোশো পঞ্চাশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এইটা হচ্ছে কিন্তু সেম টেল কাট স্টাইলে, ফ্রন্ট সাইডটা হালকা শর্ট, ব্যাক সাইডটা লং। বডি এরকম সুন্দর করে কাজ করা, হাতাটা হবে এরকম। এটার সাথে সালোয়ারটা হবে আপনার এই যে প্যান্ট কাট স্টাইলে। ওয়াও, সালোয়ারের ডিজাইনটা দেখেন, এগুলো না পরলে বোঝা যাবে না। এটা খুব সুন্দর একটা ডার্ক সুরমা টাইপের কালার ছিল। দেন আরেকটা আছে পার্পল কালার, এই যে জাম পার্পল, যেটা সেম সালোয়ার দিয়ে।
সেম সালোয়ার।
প্রাইস পড়বে হচ্ছে ভাই এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
এই কর্সটা অনেক বেশি ভালো লাগছে, আর এটার সালোয়ারটা I think আপনারা বেশি পছন্দ করবেন। এটা মেবি আফগান স্টাইলের কর্স না?
হুম,
ওয়াও, এটাও আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে?
জি জি আটত্রিশ চল্লিশ,
এগুলো সব আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ টিনিস সাইজ। দেখেন সালোয়ারটা আফগান, সালোয়ারের নিচে কাজ আছে, এবং এগুলো কিন্তু যে হিজিবিজি কাজ, হেভি হেভি কাজ এরকম না, এগুলোর কাপড় প্রিমিয়াম, কাজগুলো প্রিমিয়াম। দেখেন খুবই এলিগেন্ট কিছু কাজ। এটা কত থেকে কত সাইজ? আটত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
ক্রিম কালারের মধ্যে কি প্রিটি একটা কালেকশন দেখেন, এটাও সেম সাইজই, বডিতে এরকম কাজ করে। এগুলোর কাপড় হাতে না নিলে বুঝতে পারবে না, কাপড়গুলো প্রত্যেকটা ড্রেসের এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ইউজ করা হয়েছে। এটার সাথে সালোয়ারটা হবে আপনার এই যে, কত থেকে কত সাইজ একই, আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ।
জি, সব সবগুলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ। এইটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, যারা একদম কাজের বাইরে চান, ঠিক আছে, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। বাটনগুলো দেখেন, স্লিভসটা দেখেন, এত ইউনিক কালেকশন। যারা ভালো মানের ড্রেস চান এগুলো দেখতে পারেন। একদম দেখা যায় কি এগুলো আপনার ব্র্যান্ডের শোরুমে গেলে তিনের উপরে কিনতে হবে। এটা কত ভাই প্রাইস?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা। সাইজ প্রত্যেকটা একই, হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
হুম, সবগুলো একই সাইজের। বিয়াল্লিশ,
ওয়াও ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নিবে। এটা হাতাটা দেখছেন কি প্রিটি দেখতে হাতাটা। এটার সাথে সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটা হবে এই যে প্যান্ট কাট। কত থেকে কত সাইজ একই, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ চল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা। স্টাইল এটা একটু শর্ট প্যাটার্নে, হ্যাঁ শর্ট আর সেমিলং প্যাটার্নে মূলত ম্যাক্সিমাম গুলো আছে। এটা চাইলে হিসাবে পুরো পড়তে পারবেন, কারণ আপনার সালোয়ারটা একটু দেখেন ভাইয়া, ভাইয়ের যে ড্রেসের প্যাটার্ন গুলো দেখবেন, এটা হচ্ছে এই যে দেখেন আফগান সালোয়ার দিয়ে।
এটা আফগান সালোয়ার।
এটার বডি সাইজও সেম। প্রাইস কত ভাইয়া?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। শর্ট হলেও সালোয়ার গুলো কিন্তু আবার একটু ডিফারেন্ট করা হয়েছে, যেটা জামাটা শর্ট ওটার সালোয়ারের ফিটিংটা কিন্তু একটু লুজ করা হয়েছে। এটা দেখেন, এটা আবার একটু টপ স্টাইলে, মানে রাউন্ড শেপে, ব্লেজার কলার এবং কলারের পোর্শনে যে কাটচপে ওয়ার্কটা আছে এটা দেখেন। এটার কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে, সাথে এরকম সুন্দর একটা প্যান্ট আছে। সাইজ হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, দাম পড়ছে দুই হাজার টাকা।
বিয়াল্লিশ, প্রাইস দুই হাজার টাকা।
দেখানো শেষ, এখন হচ্ছে ওয়ান পিস দেখাবো। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এটার কোমরে বেল্ট দিয়ে, যা যেসব আপুরা ব্র্যান্ডের ওয়ান পিস টপস পরতে পছন্দ করেন, রিজনেবল প্রাইসে খুঁজছেন, এগুলো দেখতে পারেন। খুবই প্রিটি কালেকশন, টিনেজদের জন্য বেস্ট। আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, বডিতে প্লাস হচ্ছে কোমরে একটা কাজ থাকবে। এটার কালার দেখাবো, মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। আর বডি সাইজটা কি না, এটা আবার চাইলে যেমন তিরিশ বত্রিশ বডি তো পড়তে পারবেন, কোমরে বেল্ট আছে তো বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে।
হুম, আটত্রিশ
আচ্ছা, আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা। ভিউয়ার্স, আজকে একটা একটা চেয়ে সুন্দর, আমি নিজেই কনফিউজড কোনটা দেখাবো কোনটার ছবি নিব, টোটালি কনফিউজড। আপনারা তো খেয়াল করবেন আমি অনেকগুলো সাইড করছি, কোনটার ছবি নেবো আমি নিজেই বুঝতে পারছি না। কালার দেখাই ভাই, এটা পেঁয়াজ কালার, এটাও সেম আটত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কালার দেখেন, একটা পেঁয়াজ কালার, একটা খুবই সুন্দর একটা পিচ কালার।
হুম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই ভিউয়ার্স, এই টপসটা খুবই প্রিটি, ফ্রক স্টাইলে আছে, কুচিটা বক্স কুচি, এটার কাজটা বডির কাজটা এত প্রিমিয়াম। এটার কালার আছে গ্রেপ কালার, এটা হচ্ছে লিলাক কালার। বডি সাইজ প্রত্যেকটা একই আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
প্রাইস কত ভাই এটা?
এটা দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটা হচ্ছে কোটি স্টাইলে, অ্যাটাচ কোটি না, অ্যাটাচ কোটি স্টাইলের খুব কিউট একটা লং টপস বা মিডি টপস বলতে পারেন, একটা নুট কালার একটা মিষ্টি কালার।
হুম, কালার হবে দুইটা।
কত থেকে কত সাইজ?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
জি, প্রাইস দুই হাজার টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন আছে প্রিন্টের মধ্যে, দেখেন কোমরে খুব সুন্দর করে একটা কাটওয়ার্ক ওয়ার্ক, বডিতে আছে, স্লিভসটা একটু ডিফারেন্ট ডিজাইন করা। এটার ব্যাক সাইডটা একটু দেখাবেন, হ্যাঁ ব্যাক সাইডটা মেবি স্মোক মানে হ্যাঁ স্মোকি ডিজাইন। এটারও সেম সাইজ, প্রাইস কত ভাই এটা?
এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কোটি স্টাইল, বাট অ্যাটাচ কোটি, কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছিনি। এত সুন্দর এই কালেকশন, এটা প্রিন্টের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালেকশন দেখেন। সাইজ কত ভাই এটা?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস পড়বে এটা ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, খুব সুন্দর কোটি স্টাইল, এটা
এটা হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট ডিজাইনে দেখাচ্ছি, মানে টপস যেটা দেখাচ্ছি ভিউয়ার্স ট্রাস্ট মি একটা একটা চেয়ে সুন্দর। ও মাই গড, এইটা দেখেন কি দেখাচ্ছি, এটা একদম শেষে চলে আসছে, এটা কিন্তু মাথা খারাপ করে দিবে, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা কত থেকে কত সাইজ ভাই? সাইজ তো একই না?
এটা হচ্ছে, হ্যাঁ, প্রাইস দুই হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? দুই হাজার টাকা। আমি একটা জিনিস বলতে পারি, এগুলো আপনার অন্যান্য জায়গায় তিন সাড়ে তিনের নিচে পাবেন না, কারণ এগুলো একদম থাই প্রিমিয়াম কোয়ালিটির টপস। এটা দেখেন, এটাও কোটি স্টাইলে কুচি করা, বডিতে কাজ, হাতায় কাজ। এটার দাম ভাইয়া আঠেরোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে এটা, আরেকটা ডিজাইন আর কি। এটার প্রাইসও আঠেরোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ।
সাইজ সবগুলো ড্রেস আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
সো এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পঁয়ষট্টি। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।